এটা একটা দারুণ টেস্টি ব্রেকফাস্ট রেসিপি। এটা ব্রেকফাস্টেও নিতে পারেন, বাচ্চাদের টিফিন বক্সেও এটা দিতে পারেন, আর এটা ডিনারেও বানাতে পারেন। দারুণ লাগবে কিন্তু, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় এটা। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এটা বানানোর জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি এই হাতায় করে সুজিটা নিলাম, 4 হাতা মানে 2 কাপ সুজি এখানে নিলাম। সুজিটা যে কোনো সুজি হতে পারে। তারপরে আমি এখানে হাতায় করে সুজিটা মেপেছি, আপনারা কাপে করে মাপতে পারেন। বললাম তো 2 কাপ সুজি। আর এই হাতায় করেই আমি 2 চামচ টক দই দিলাম, মানে 1 কাপের একটু বেশি টক দই। তো টক দইটা দেবার পরে জল দিয়ে দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে রেখে দিতে হবে। জল দিয়ে গুলে প্রথমে অল্পই জল দিতে হবে, এটা কিন্তু খুব লিকুইড ব্যাটার হবে না। ওই 1 কাপের মতো জল দিলাম, দিয়ে এটা ব্যাটারটা তৈরি করে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। নিয়ে এটা আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, মানে এই 10 মিনিটের মতো চাপা দিয়ে রাখলেই হবে। আসলে সুজিটা তো জল দিয়েছি, টক দই দিয়েছি, সুজিটা একটু ফুলে যাবে, সেই জন্য একটু চাপা দিয়ে রেখে দিলাম। এবারে আমি স্টাফিংটা রেডি করে নেব। এখানে কড়াইয়ের মধ্যে তেল দিলাম, আর আলু সেদ্ধ করে আমি রেখে দিয়েছি। আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যে 1 চামচ সর্ষে, 1 চামচ গোটা জিরে, কাঁচা লঙ্কা, একটু কারি পাতা কুচিয়ে দিলাম, গোটা কারি পাতাও দিতে পারেন। একটু হলুদ দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে কালারটা বেশ সুন্দর আসে। তো এটা দেওয়ার পরে এবারে একটা টমেটো কুচিয়ে এখানে দিয়ে দিলাম। একটা বড় টমেটো ছোটো ছোটো করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটার একটু গলে গেলে একটু নুন দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি একটু গলে যায়। তারপরে আলুগুলো ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে ছোট ছোট আমি 4টে আলু নিয়েছি, বড় আলু হলে দুটো দিলেই হয়ে যাবে। এবার আলুগুলোকে খুব ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে নেব আমি। আর একটু ভাজা মশলা এর সঙ্গে দিয়ে দিলাম, যাতে টেস্টটা খুব সুন্দর আসে। এবারে হয়ে গেছে মিক্সড করা, একটা থালার মধ্যে নিয়ে একটু ঠান্ডা হতে দিলাম। এবার এই ব্যাটারটা খুলে এই যে এর মধ্যে হাফ চামচ লবণ দিলাম আর 2 চিমটির মতো খাবার সোডা দিয়ে অল্প জল দিয়ে আর একবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে এরকমই হবে, মানে এর থেকে পাতলাও হবে না, আবার এর থেকে ঘনও হবে না। এটা ভালো করে ফেটিয়ে নিয়ে এটা একটা সাইডে রেখে দেব। দিয়ে আলুর স্টাফিংটা আর একটু ভালো করে ম্যাশ করে নেব। আমি একটা আমার ভুল হয়ে গেছে কি, আলুর মানে সেদ্ধ করে রাখা ছিল যখন, সেটা ভালো করে ম্যাশ করে নিয়ে মশলায় দিলে তাহলে এরকম গোটা গোটা থেকে যেত না। আপনারা করবেন কি, আগে ভালো করে আলু সেদ্ধটা ম্যাশ করে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দেবেন। তো এই যে ভালো করে একটু ম্যাশ করে নিলাম, নিয়ে কয়েকটা বলের আকারে গড়ে নিলাম যাতে সমান আকারে হয়। এবারে ফ্রাই প্যান বসিয়ে একটু তেল দিয়ে দিলাম।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি। তেলটা ব্রাশ করে নিয়ে এবারে ব্যাটারটা এখানে দিয়ে দেব। আপনারা তাওয়াতেও বানাতে পারেন, আমি এখানে ফ্রাই প্যানে বানাচ্ছি। তাওয়া আর একটু বড়, তাওয়াতে বানালে একসঙ্গে চারটে করে বানানো যাবে, তো আমি এখানে দুটো বানাচ্ছি। এভাবে গোল গোল আকারে দিয়ে দিলাম। এবারে আলু স্টাফিংটা হাতের সাহায্যে একটু চ্যাপটা করে এর মধ্যে দিয়ে দেব। এটা দেখতেও যতটা সুন্দর হচ্ছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। এটা ডিনারেও বানিয়ে খাওয়া যায়। আগে আমরা সুজির শুধু জানতাম সুজির হালুয়া হয়, তারপরে টুকটাক ঝাল সুজি এগুলো, কিন্তু এখন দেখছি সুজি দিয়ে অনেক কিছু টিফিন বানানো যায়। বাচ্চাদেরও বেশ লোভনীয় হয় এগুলো, আর তার সঙ্গে সঙ্গে বড়দেরও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এইভাবে একটু চাপা দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে আর একটু ব্যাটার দিয়ে দিলাম যাতে চাপা পড়ে যায়। তারপরে একটা চাপা দিলাম যাতে মানে ভেতরটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে দিয়েছি। আর এবারে উল্টে দিলাম একটু, উল্টে এই পিঠটাও একটু হতে দেব, আর অল্প একটু তেল ছড়িয়ে দিলাম। আর একবার চাপা দিয়ে দিলাম ওই পিঠটাও যাতে হয়ে যায়। এই যে হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। এবারে তুলে নেব। এইভাবে সবগুলোই কিন্তু বানিয়ে নেব। এর পরেরগুলো আমি আবার দিয়ে দেখাচ্ছি। প্রথমে তেলটা দিয়ে একটু ব্রাশ করে নিয়ে তারপরে ওই ব্যাটারগুলো দিয়ে একটু হতে দিয়ে তারপরে আলু স্টাফিংটা ওর মধ্যে দিয়ে ওপর থেকে আরেকটু করে ব্যাটার দিয়ে দেব যাতে আলু স্টাফিংটা চাপা পড়ে যায়। এই যে এবার একটু করে উল্টে দেব। উল্টে দিয়ে আর একটু করে অল্প একদম একটু করে তেল দিয়ে দেব। খুব বেশি তেলও লাগে না এটায়, আর বেশ সুন্দর বেশ দারুণ টেস্টি মানে টিফিন বেশ বানানো যায়। এই যে আপাতত চারটে হয়েই গেছে। তো এইগুলো ছুরি দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর দেখতে হয়েছে। এই যে খেতেও কিন্তু দারুণ হয়েছে। এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলবেন, দারুণ লাগে। এটা সকালের টিফিনে কিংবা রাতের ডিনারেও এটা নেওয়া যেতে পারে। পেটও ভরা থাকবে আর বেশ মানে নতুন ধরনের একটা টিফিন, ভালোও লাগবে। বাচ্চাদের দিলে তাদেরও বেশ ভালো লাগবে। এইভাবে সবকটা কেটে নিলাম, নিয়ে এটার সঙ্গে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করতে পারেন, কিংবা নারকেলের চাটনি, কিংবা টক দইয়ের রায়তা, তারপরে ধনে পাতার চাটনি দিয়েও ভালো লাগবে। এই যে আমি এখানে দিলাম নারকেলের চাটনি দিয়েছি, ছিল আমার কাছে তাই দিলাম, আর টমেটো কেচাপ দিলাম। তো আজকে এটা দিয়েই সার্ভ করেছি। বাচ্চাদের টিফিন বক্সে দিলে এর ওপর দিয়ে একটু মানে টমেটো কেচাপ একটু দিয়ে দিলেই তাতেই কিন্তু তাদের ভালো লাগবে।
তো আজকে আমার রেসিপিটা এই পর্যন্ত। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওয়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। এই যে দেখতেও সুন্দর হয়েছে যেরকম, সেরকম কিন্তু খেতেও সুন্দর হয়েছে। আর আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, বানিয়ে তারপরে জানাবেন যে কেমন হয়েছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।